আমিও ভালো আছি। অনেকদিন পর লাইভে চলে আসলাম। আমি আজ কিছু বলবো, তার আগে মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাকে সুস্থ অবস্থায় সুস্থ শরীরে এই লাইভে এসে কিছু বলার তৌফিক দান করেছেন। এই জন্য মহান আল্লাহ তাআলার নিকট শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। সে মহান রব্বুল আলামিনের কাছে আরও শুকরিয়া জ্ঞাপন করি। এই করোনার মহামারীতে অনেকে এখন হাসপাতালে আছে, অনেকেই এখন আইসিইউর ভিতরে আছে, অনেকে বাড়িতে চিকিৎসা নিচ্ছে। আল্লাহ তাআলা সেই অসুস্থ মানুষকে থেকে ফারাক করে আমাকে সুস্থ অবস্থায় সুস্থ শরীরে কিছু কথা বলার তৌফিক দান করেছেন। এই জন্য আবারও শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আজ আমি মন পবিত্র রাখার কিছু টিপস অথবা কিছু কৌশল আলোচনা করব। আশা করি আপনারা মন দিয়ে শুনলে এবং সেই অনুযায়ী আমল করলে ইনশাল্লাহ মন পবিত্র থাকবে। প্রথম হলো, আপনি যদি মনকে পবিত্র রাখতে চান তাহলে এতিমকে খুঁজে খুঁজে এই যে মাথায় হাত বোলান। আমি আবারও বলছি, এতিমকে খুঁজে খুঁজে এদের মাথায় হাত বোলান, দেখবেন আপনার মন পবিত্র হয়ে যাবে। সেটা হোক ছেলে হোক মেয়ে, কারণ এতিমদের এই দুনিয়ায় কেউ নেই। মাসুম বাচ্চা যদি তার পিতামাতা না থাকে সে হয়ে যায় এতিম। আর আল্লাহ তাআলা বলেছেন যে এতিমকে ভালোবাসে সে যেন আমাকে ভালোবাসে। এই জন্য আপনি মনকে যদি পবিত্র রাখতে চান তাহলে এতিমকে খুঁজে খুঁজে তাদের মাথায় হাত বোলান, আপনার মন ভালো হয়ে যাবে। দ্বিতীয় নম্বর টিপস হলো দান সাদকা বাড়ান, আপনার মন পবিত্র হবে। আল্লাহর জন্য কাজ করা সহজ, কিন্তু আল্লাহর জন্য ছেড়ে দেওয়া খুবই কঠিন। এই জন্য আমরা অনেকে নামাজ পড়ি এটা আল্লাহর জন্য, কিন্তু আল্লাহর জন্য ছাড়তে খুব কষ্ট হয়ে যায়। যেমন যারা সিগারেট খায়, ধূমপান খায়, এদের দেখবেন এরা নামাজ পড়ে অনেকেই, কিন্তু ধূমপান ছাড়তে পারে না। এই জন্য আপনি আল্লাহর জন্য যদি কিছু ছেড়ে দিতে পারেন, দেখবেন আপনার মন পবিত্র হয়ে যাবে।
3 নম্বর হলো তাহাজ্জুদ নামাজ পড়লে মন পবিত্র হয়। দুনিয়াতে যদি আপনি শেষ রাতের দিকে বা মধ্যরাতের দিকে যদি তাহাজ্জুদ নামাজ পড়েন, তাহলে আপনার মন পবিত্র হয়ে যাবে। মন পবিত্র হওয়ার আরও কিছু কৌশল আছে, সেটা হলো দুনিয়াতে উচ্চবিলাসী হবেন না। আপনার যেটুকু আছে ওইটাই নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করবেন। কখনো ধরেন আপনার বাড়ি একতলা আছে, কখনো চিন্তা ভাবনা করবেন না পাঁচতলা মালিক হতে চাই, এই হতে চাই, 10 লাখ মালিক হতে চাই। যে ব্যবসা করে সে যদি একটা ব্যবসা করে, সে 3-4টা ব্যবসা করার বা 5-6টা ব্যবসা করার উচ্চ আকাঙ্ক্ষা থাকলে তার মন ভালো হয় না, তার মন পবিত্র থাকে না। এই জন্য দুনিয়াতে যেটুকু আছে, যা আছে তাই নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করবেন, দেখবেন আপনার মন পবিত্র থাকবে। এই আর যদি আপনি আর একটা আছে আপনার দুনিয়াতে নেশা থাকলে, দুনিয়ার নেশা, অর্থাৎ দুনিয়ার নেশা সেবা কি জিনিস, মানুষের তো যারা ধূমপান করে, যারা পান সিগারেট খায়, তাদের একটা নেশা আছে। কিন্তু দুনিয়ার নেশা কি? দুনিয়ার নেশা থাকলে আপনার মন কঠিন হয়ে যাবে। যেমন আপনার বেশি দিন বাঁচার ইচ্ছা, এরকম মৃত্যুর ভয় থাকে না। আমরা তো আসলে মুসলিম জাতি, মুখে স্বীকার করি একদিন মৃত্যুবরণ করবই, কিন্তু আমরা কেউ অন্তরে বিশ্বাস করি না। এই জন্য আমরা নামাজ কালাম থেকে অনেক দূরে। কিন্তু এই দুনিয়ার নেশা পড়া যাবে না, কেন দুনিয়া হলো ক্ষণস্থায়ী। দুনিয়ার যে নেশা পড়বে তার মন কঠিন হয়ে যাবে, তার কখনো মৃত্যুর ভয় থাকে না। এই জন্য আল্লাহ তাআলা তার নূর, আল্লাহ তাআলা তার নূর আসে না, তার মনটাকে কঠিন করে দেয়। এই জন্য আমরা যদি মনকে পবিত্র রাখতে চাই তাহলে কখনো দুনিয়ার নেশায় পড়ব না। আখিরাতের নেশায় পড়লে আপনার মন পবিত্র থাকবে। এই 4-5টা টিপস আপনাদের বললাম, সবাই এই টিপস অনুযায়ী চলার চেষ্টা করবেন আর আমাকে সাপোর্ট দিবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।